চলো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমার স্বপ্ন পূরণের গল্পটা একটু শেয়ার করি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, স্বপ্ন পূরণের গল্পটা বলতে সেই আমার গাড়ি কেনার গল্পটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু বেশ ভালোই আছি। আজ শুক্রবার, কিন্তু আমি যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু আমার রবিবারের ভিডিও। তো রবিবার দিন সকালবেলা থেকে যেরকম কাটে সেরকমই কিন্তু নর্মাল ডের মতোই দিন কাটছিল। তো হঠাৎ করে যখন ঘুম থেকে উঠি বিকেল 5টা কি 4:30 মতন বাজে, তখন আমার বরমশাই হঠাৎ করে বলছে যে গাড়ি কিনতে যাব। তো কথাটা শুনে আমি একটু অবাকই হয়েছিলাম, আর অবাক তো হওয়া বটেই, কারণ কোনো কথা নেই বার্তা নেই, হঠাৎ করে বলছে গাড়ি কিনতে যাব, একটু আশ্চর্যের বিষয় না? প্রথমে তো আমি একদমই বিশ্বাস করতে পারিনি বিষয়টা, আমি হ্যাঁ মানে হাসির ছলে ব্যাপারটা উড়িয়ে দিয়েছি, কিন্তু পরেই দেখলাম যে ওরা কাগজপত্র রেডি করছে, টাকা পয়সাও কিছুটা অ্যারেঞ্জ হয়ে গেছে, তো তারপরেই যাবে ওরা গাড়ি কিনতে। তখন আমি বললাম যে ঠিক আছে, আমিও কিন্তু তাহলে যাব, কারণ আমি যেহেতু বিশ্বাস করতে পারছি না পুরো ব্যাপারটা কী হতে চলেছে, তো সেই মতোই কিন্তু আমিও কোনো রকম রেডি হয়ে চলে গিয়েছিলাম। তো তোমরা তো আমার গেট আপ দেখে বুঝতেই পারছো আমি কিন্তু একদমই প্রস্তুত ছিলাম না যাওয়ার মতো, আমি কিন্তু জাস্ট খেলার ছলেই চলে গেছি যে হ্যাঁ কী করতে চাই সত্যি যাব দেখতে। তো তারপরে কিন্তু সত্যি দেখলাম গেল শোরুমে। এরপরে আসি আমার গাড়ি কেনার গল্পটা। তো আমাদের গাড়ি কেনার প্ল্যানিং কিন্তু হঠাৎ করে আজকেই না, অনেক দিন থেকেই চলছে। ঐশীকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার জন্য একটা গাড়ির খুব প্রয়োজন, কিন্তু সেইটা যে এইভাবে এই রকমভাবে কেনা হবে সেটা সত্যি আশা করা যায়নি, মানে আমি তো এটা একদমই আশা করিনি। তো দেখো আমি কিন্তু চলে গিয়েছিলাম শোরুমে, আর তারপরে যে স্কুটিগুলো দেখছিলাম স্কুটিগুলোতে বসে কিন্তু আমি ছবিও তুলছিলাম। তো সেরকম ছবিও কিন্তু আমি একটা ফেসবুকে পোস্ট করেছি, সেটা নিয়েও আবার অনেকে অনেক রকম বক্তব্য দিয়েছে, কারণ আমি যে ছবিগুলো পোস্ট করছি সেই রকম গাড়ি কিন্তু আমি কিনিনি। যেহেতু শোরুমে গেছি তো স্কুটিগুলো দেখতে ভালো লাগছিল, তার জন্য কিন্তু স্কুটিগুলোর ওপরে বসে বসে ফটো তুলছিলাম এই আর কি। আর সত্যি কথা বলতে আমাদের যা বাজেট ছিল আমাদের কিন্তু ব্যাটারি স্কুটি হয়ে যেত, কিন্তু ব্যাটারি স্কুটি আমার আবার পার্সোনালি একদম পছন্দ না, কারণ ব্যাটারি স্কুটি আজকে আমি কিনে নিলাম ঠিকই, কিন্তু যখন ব্যাটারিটা খারাপ হবে তখন কিন্তু আমার আবার একটা বড় অ্যামাউন্টের প্রয়োজন হবে ওই স্কুটিটাকে ঠিকঠাক করার জন্য। তার কারণে কিন্তু আমার একদমই ব্যাটারি স্কুটি পছন্দ ছিল না। আর যে এমনি যে স্কুটিগুলো ছিল সেগুলোর এতটাই দাম ছিল যেগুলো আমার সাধ্যের বাইরে, তো তার জন্য কিন্তু আমি সেই সব স্কুটির দিকেও আর হাত বাড়াইনি। আর তোমাদের তো আমি আগেই বললাম যে আমার গাড়িটা কিন্তু বেশি শখের থেকে বেশি প্রয়োজন। আমাকে স্কুলে যেতে হচ্ছে হয় ট্রেনে করে অথবা সাইকেলে, তো সেক্ষেত্রে কিন্তু যখন আমি সাইকেলে যাচ্ছি মানে আমার হয়তো সময়টা একটু কম লাগছে, কিন্তু আমার কষ্টটা অনেকটাই হচ্ছে, যেহেতু একটা স্টেশনের ডিফারেন্স। আবার যখন গাড়িতে যাচ্ছি মানে ট্রেনে যাচ্ছি, তখন কি হচ্ছে, আমার সময়টা অনেকটা বেশি লেগে যাচ্ছে। তো আমি কিন্তু কোনোভাবেই কোনো দিক থেকে অ্যারেঞ্জ করতে পারছিলাম না। আর পুচকেটাও যেহেতু বড্ড ছোটো, তার জন্য কিন্তু আমার অসুবিধা হচ্ছিলো, আর ও বাড়িতে কান্নাকাটি করতো, তার জন্যই কিন্তু আরও তাড়াতাড়ি এই গাড়িটা কিনে নেওয়া। আর যেহেতু বাড়িতে একটা বাইক রয়েছে, তার জন্য কিন্তু আর বড় সড়োর দিকে হাত বাড়ালাম না, এই ছোটোটাই ছোটোখাটো দেখে এইটাই নিলাম। ওই যে এই গাড়িটা কিন্তু সবাই চালাতে পারবে, মানে আমার শ্বশুরমশাই চালাতে পারবে, আমিও চালাতে পারবো, বা আমার যা সেও চালাতে পারবে, আর ঐশী যখন একটু বড় হবে ও কিন্তু চালাতে পারবে। তো সেরকম ভেবেচিন্তে কিন্তু আমি এই গাড়িটাই সবার মানে সবার কথা ভেবে কিন্তু আমি এই গাড়িটাই চয়েস করেছি। তো বন্ধুরা বলো তো, আমি কি ভুল কিছু চয়েস করেছি? তারপরে দেখো আমাদের কিন্তু পয়সা কড়ি দেওয়া হয়ে গেছে। আর এই গাড়িটার যে দাম পড়েছিল, গাড়িটা পড়েছিল প্রায় 81,000 টাকা মতো দাম পড়েছিল। আর আমরা যখন বাড়ি ফিরবো তখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, শোরুম বন্ধ হওয়ারও কিন্তু সময় হয়ে গিয়েছিল, সময় পার হয়ে গিয়েছিল, কারণ শোরুমটা বন্ধ হয় 7:30, আর এখন কিন্তু বাজে প্রায় 8:45 মতো। তো দেখো আমাদের কিন্তু গাড়ি কেনা কমপ্লিট, আর এখন কিন্তু আমরা যাব বাড়ির দিকে। তো এবার বলি, গাড়ি কিনতে কিন্তু আমরা সবাই গিয়েছিলাম, আমি, আমার দুই মেয়ে, আমার বরমশাই আর কিন্তু আমার দেওর, আমরা কিন্তু এই পাঁচজনই গিয়েছিলাম গাড়ি কিনতে। তো যাই হোক, সন্ধ্যেটা কিন্তু আজকের বেশ দারুণ কাটলো। আমি কিন্তু খুশি, যে যাই বলুক না কেন তাতে আমার কিছু যায় আসে না। আমার যেরকম সুবিধা হয়েছে আমি কিন্তু সেই রকমই গাড়ি নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো।